হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি তৈরি হচ্ছে?
এখানে এই রসমালাই গুটি তৈরি হচ্ছে, এটা দিয়ে রসমালাই বানানো হবে।
ও আচ্ছা আচ্ছা। হাই বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগুলা খুব ছোট আকারের হচ্ছে গুছি কাটা হচ্ছে, গুছি কেটে এগুলা গোল করা হচ্ছে, তারপরে এগুলা হচ্ছে রসে। তাই আপনাদের একটু দেখাতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রসে ছাড়া হচ্ছে। দেখেন একটু ভালো মতন লক্ষ্য করে দেখেন এগুলা। এখানে তো হচ্ছে দাদা, এখানে তো এটা হচ্ছে সিদ্ধ করা হচ্ছে না?
হ্যাঁ, এখানে রসে সেদ্ধ করা হচ্ছে।
আচ্ছা, এটা সিদ্ধ হলেই কি রসমালাই হয়ে যাবে?
হ্যাঁ, এটা সেদ্ধ হলে পরে রসমালাই কাল হবে। আজকে রসে সেদ্ধ হচ্ছে, একদিন থাকবে রসে, কালকে দুধই দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের দেখালাম রসমালাই বানানোর প্রথম ধাপটা। আমি আশা করি আপনাদের পরের প্রতি ভিডিওতে কিভাবে দুধ থেকে অতএব সম্পূর্ণটা অবশ্যই দেখাবো আপনাদের। আজ এই পর্যন্তই। অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন কীরকম লাগলো।